কোথা থেকে এসছে আমি পরিষ্কার বলে যাই বাংলা সবাইকে গ্রহণ করে সবাইকে আসন দেয় সবাইকে অলঙ্কৃত করে সর্বধর্ম মানে সবাইকে ভালোবাসে কিন্তু কেউ যদি মনে করেন বাইরে থেকে এসে বাংলাকে অচল করবেন বাংলাকে অশান্ত করবেন তারা মনে রাখবেন বাংলার মৃত্যু নেই বাংলা অচল হয় না বাংলা সচল থাকে যারা মেরেছে খুঁজে বের করা হবে এবং প্রত্যেকের আমরা চাই শাস্তি হোক কোর্ট কি করবে আমি জানি না বিজেপি বললেই কোর্ট ছেড়ে দেয় মানুষ তো শাস্তি দেবে এটা মাথায় রাখবেন আমি মানুষকে কথা বলবো না আইন হাতে তুলে নিক দেখুন আমাদের মতো একটা সরকার দেখান তো যারা কুচ্ছা করে টিভি চ্যানেলে গিয়ে সবাই খারাপ আমি বলবো না কিন্তু কেউ কেউ তো আছে টাকার বিনিময় করেন তাদের আমি জিজ্ঞেস যখন দুনিয়ার ডাক্তাররা প্রতিবাদে করছিলেন দেশ জুড়ে আমরা কিন্তু ডাক্তারদের বিরুদ্ধে একটা অ্যাকশন তার কারণ আমি মনে করেছিলাম ওদের আন্দোলনটা সঙ্গত ওরা ওদের বন্ধুর বিচার চাইছে কিন্তু দিল্লিতে ওরা কিন্তু এফআইআর করে দিয়েছিল ডাক্তারদের বিরুদ্ধে যেটা সুপ্রিম কোর্ট বলেছিল এখনো পর্যন্ত যারা কাজে জয়েন করেনি কিছু করবেন না পরে এটা রাজ্যের ওপর ছেড়ে দিলাম আজকে কতদিন হলো থেকে আজকে হলো তারিখে পুলিশ কদিন ডেড বডি পেয়েছে দশ তারিখে রাত তিনটেনাগাদ ডেড বডি ক্রিমেশন হয়েছে সারা রাত জেগে কাজ করেছে আমি নিজে দিয়ে তার কাজ ছিল বলে সকালে তাদের বাড়িতে গেছি তার বাবা মাকে বলেছি বলুন আপনারা কি বলতে চান আপনারা আমাদের কাছে কি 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 চান আপনাদের দাবি আমি পুলিশ কমিশনারকে সাথে নিয়ে গিয়েছিলাম তার আগে যে কেসটা দেখছে আমাদের পুলিশের তিনি সমস্ত ভিডিও রেকর্ডিং দেখিয়ে সিসিটিভি ফুটেজ দেখিয়ে সব রিপোর্ট তার বাবা মাকে দেখিয়ে এসেছিল আমি শুধু বলেছিলাম আজকে সোমবার আমাকে শনিবার পর্যন্ত টাইম দিন মঙ্গল বুধ বৃহস্পতি শুক্র শনি পাঁচ দিন মঙ্গলবারের মধ্যে সিবিআই হয়ে গেল তার মানে ওরা বিচার চায় না কেসটাকে জলে ফেলে দিল আজ কদিন হলো আজ কদিন হলো ঘটনা ঘটে ওরা পেয়েছে মঙ্গলবার সিবিআই অর্ডার হয়েছে কোটে সম্ভবত মঙ্গলবার তাই তো সন্ধেবেলায় কাগজপত্র পেয়ে গেছে তারপরে মঙ্গলে মঙ্গলে আট আর একটা মঙ্গলে পনেরো আজকে বুধবার ষোলো ষোলো দিন হয়ে গেল আজকেও জুনিয়র ডাক্তারদের মিছিল আছে আমি চাই তারা ভালো করে করুক আমার সমর্থন তাদের প্রতি ছিল আছে থাকবে তারা অনেক পরিষেবা দেয় সাথে সাথে আমি বলবো আপনারা তো মানবিক আপনারা তো অঙ্গীকারবদ্ধ মানুষকে সেবা দেবার জন্য সুপ্রিম কোর্টও রিকোয়েস্ট করেছে সবাইকে কাজে যোগ দেবার জন্য অনেক মানুষ পরিষেবা পেয়ে না পরিষেবা না পেয়ে মারা গেছে এরা গরিব লোক যারা বড় লোক কোটিপতি অনেক টাকা আছে তারা প্রাইভেট হাসপাতাল ট্রিটমেন্ট করতে পারে কিন্তু যারা গরিব লোক তারা পারে না কোথায় যাবে বলুন তো একটা প্রেগনেন্ট লোডের যদি বাচ্চা মানে জন্মাবার সময় হয় ডাক্তারাই তো তার ডেলিভারিটা করে সে কি ওয়েট করতে পারে তার একটা সময় থাকে একটা হার্ট অপারেশন যদি কারো হার্ট অ্যাটাক হয় সঙ্গে সঙ্গে ব্যবস্থা নিতে হয় এই ধরনের অনেক রোগ আছে যা আপনারা করেন সিনিয়র ডাক্তাররা সাথে থাকে জুনিয়র ডাক্তাররা করেন এর থেকে আপনারা ট্রেনিংটাও পান ট্রেনিংটাও হয়ে গেছে হয়ে যাক আমি আপনাদের কথা বল কথা দিচ্ছি আমি আজকে মিটিং করছি আজ পর্যন্ত বলছি আমরা কোনো ব্যবস্থা নিয়ে আপনারা আন্দোলন করেছেন আমি কোনো ব্যবস্থা আপনাদের বিরুদ্ধে নেব না কারণ আমি যেহেতু মনে করি আপনাদের দুঃখ থাকতে পারে অভিমান থাকতে পারে ক্ষোভ থাকতে পারে আপনারা বিচার চাইছেন কিন্তু এবার আস্তে আস্তে জয়েন করুন